অনেক দিন পর যাচ্ছি আমরা নতুন ব্রিজ, তাও সকাল টাইমে। প্রায় আজ থেকে 4 বছর আগে গেছিলাম, বাট আর যাওয়া হয় নাই। ভাবলাম যে একটু ঘুরে আসি নতুন ব্রিজ থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. আজকে হচ্ছে আমরা যাচ্ছি কর্ণফুলী। আর আমি একা যাচ্ছি না গাইস, আমার সাথে যাচ্ছে আপনাদের সবার প্রিয় তানজিম রহমান ভাইয়া আছে। ও এখনো মুরাদপুর ওয়েট করতেছে আমার জন্য। তো আমি অনেকটা দেরি করে ফেলছি, আমাকে মেসেজ দিছে গাইস, আমি কোনো রেসপন্স করিনি। সো এখন বর্তমানে বাসার নিচে, সরি, টেক্সটাইল আছি। এখন আগে এখান এদিক থেকে বের হই, বের হয়ে দেন ওর সাথে আগে মিট করি, কারণ অনেক চাপ, অনেকক্ষণ ধরে মেসেজ দিচ্ছে, কল দেয় নাই, মোবাইলে মনে হয় টাকা নাই এর জন্য। সো গাইস, আগে এক এলাকা থেকে বের হই, দেন ওর সাথে আমরা যাই, দেখা হচ্ছে মুরাদপুর। আর আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন। So let's go. Right now guys, তোমাদের তানজিম ভাইয়ের সাথে আমরা ফাইনালি মিট করে ফেললাম। সো গাইস, আমরা এখন যাব কোথায়? রেড কর্ণফুলী নতুন ব্রিজ। সো আপনারাও ভিউগুলো এনজয় করতে থাকেন আর আমরা যেতে থাকি। দেন আপনাদের সাথে দেখা হচ্ছে যাই নতুন ব্রিজ। আর যাওয়ার আগে এই বান্দার পাপ ফেসটা দেখেন একটু, ওই দেখেন গাইস, অনেকক্ষণ যাবত ধরে কল দিচ্ছিল আমাকে, এখন আসছে।
ঘুমাইয়া ফেলছিস তুই।
তো ভাই, আমার ব্লগের জন্য কিছু বলবেন ভাইয়া?
তুমি আগায় যাও, আমি তোমার পাশে আছি, অলওয়েজ সাপোর্ট করবো নিজের সবটা দিয়ে। প্যারা ছাড়া।
Thank you ভাইয়া, thank you. So guys, ব্লগটা এনজয় করতে থাকেন আর আমরা যাই।
বেশি টায়ার্ড।
গাইস, অনেকক্ষণ যাবত পর আসছি গাইস, শরীরটা ব্যথা হয়েছে, ঘুম হয় নাই।
বেশি টায়ার্ড।
চলেন যাই আমরা, আমরা এনজয় করতে থাকি। Let's go.
Hey guys, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন চলে আসছি হচ্ছে কর্ণফুলী ব্রিজে। তুমি কি আমাকে দেখতেছো নুমা? নুমানের ব্লগের ইন্ট্রো আমি কেন দিব?
তো ওয়েদারটা অনেক সুন্দর, যে সকাল সকাল আসলে আমার মুড অফ ছিল, কালকে রাতে ঘুমাইতে পারি না ঠিক মতো। আমি আমাকে নিয়ে আসছে আপনাদের নুমান ভাইয়া। ও আসলে একটা মজার মানুষ। আমি কালকে একটা স্টোরি দিছিলাম যে খারাপ সময় সঙ্গী, আসলেও খারাপ সময় সঙ্গী, এটা আজকেও প্রমাণ করে দিছে। তো আর কথা না বাড়িয়ে ভিউ এনজয় করতে থাকেন। আর আজকে আপনাদের ক্যামেরাম্যান হিসেবে যাচ্ছি আজকে আমি। তো ভিডিওগুলো কেমন আসতেছে, কি খারাপ আসতেছে না ভালো আসতেছে, অবশ্যই জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
গাইস, আপনাদের তানজিম ভাই, আপনাদের সবার প্রিয় তানজিম ভাই দেখলেন তো, আমি যেগুলো কথা বলার ছিল ওইগুলো আপনাদের তানজিম ভাই বলে দিয়েছে। গাইস, এখানে আর কি লাগে গাইস? যাই হোক গাইস, আপনারা ভিডিও এনজয় করতে থাকেন গাইস। এখানে একটা আসলে গাইস মজার বিষয় হচ্ছে যে এদিক থেকে গাইস আমরা ভিডিও নিচ্ছি, মাইয়া কতগুলো গাইস ভিডিও করে মরে যাচ্ছে, আমাদের মান সম্মান কি থাকলো বেড়া নাই গাইস। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এতটুকু পর্যন্ত। Thank you so much guys ভিডিওটা দেখার জন্য। আর কমেন্টে অবশ্যই জানাবেন গাইস ভিডিওটা কেমন লাগলো, আর নেক্সট কোনটায় কোথায় ভিডিও চান এটা অবশ্যই জানাবেন। সো গাইস, আপনি যদি চট্টগ্রামের হয়ে থাকেন ভিডিওটা শেয়ার মারি দিবেন, আর যদি পেজে প্রথম হয়ে থাকেন পেজটা ফলো করে দিবেন। তো thanks for watching the video. Next কোনো ভিডিও একটা দেখা হচ্ছে। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফিজ, টাটা, see you.